হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে তোমাদেরকে আমি একটু অন্যরকম একটা খাবার বানিয়ে দেখাবো, রান্না করে দেখাবো, যেটা অনেকেই তোমরা খেয়েছো, যেটা সুজির উপমা। কিন্তু ব্যাপারটা হলো আজকে আমি সুজির উপমা বানাচ্ছি না, আমি আজকে বানাবো পনির দিয়ে পাউরুটির উপমা। এটা অনেকের কাছেই একটু নতুন লাগতে পারে, তোমরা দেখে নাও আর বানিয়ে দেখো বাড়িতে, আশা করি ভালো লাগবে তোমাদের। তো প্রথমেই আমি কি করেছি, পনিরগুলোকে ছোট্ট ছোট্ট কিউব করে কেটে নিয়েছি। কেটে কিন্তু পনিরগুলো আমি খুব লালচে করে নয়, একটু হালকা হালকা ভেজে নেব। পনির ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। রোজকার খাবারের মধ্যে আমি কিন্তু চেষ্টা করি একটু কারি পাতার টাচে রাখতে, কারণ কারি পাতাটা শরীরের জন্য কিন্তু খুব ভালো, বাচ্চাদের জন্য কিন্তু খুব ভালো। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু অল্প করে একদম গোটা সর্ষে, কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। একটু ভেজে নেব পেঁয়াজটা। দিয়ে দেব নুন। নুন দিয়ে এটা ভেজে নেব আমি পেঁয়াজটা। পুরো রান্নাটা কিন্তু রিফাইন তেলে হবে। এবার আমি দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, খুব ভালো করে কুচিয়ে নিতে হবে, ছোট ছোট করে টুকরো করে কুচিয়ে নেবে। এরপর আমি দিয়ে দেব আগে থেকে ভাপিয়ে রাখা গাজর। গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি গাজরটা আগে থেকেই একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা। সব কিছু খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েই কিন্তু আমি দিয়ে দেব যেটা, সেটা হলো আমি পাউরুটি নিয়ে নিয়েছি। এখানে 10 পিস মতো পাউরুটি আছে। পাউরুটিটাকে আমি কিন্তু জাস্ট এমনি গ্রাইন্ডারে একটু গ্রাইন্ড করে নিয়েছি, জাস্ট গুঁড়ো করে নিয়েছি। এই পাউরুটির গুঁড়োটা এবার আমি দিয়ে দিচ্ছি পুরোটা। দিয়ে দেব হাফ চামচ হলুদ, একেবারে পরিমাণ মতো নুনটা আবার দিয়ে দিচ্ছি। দিয়ে দেব এক চামচ মতো চিনি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। রান্না শুরু করার আগে তেলের মধ্যে কিন্তু আমি এক চামচ ঘি দিয়ে নিয়েছিলাম।
তোমরা বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও, আর কমেন্ট করে তোমরা জানিও যে এই পাউরুটির উপমাটা তোমাদের কেমন লাগলো। এর মধ্যে কিন্তু আমি ভেজে রাখা পনিরগুলো মিশিয়ে দিয়েছি। মিশিয়ে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো, বিকেলবেলার স্ন্যাক্সে বাচ্চাদেরকে দিতে পারো, বড়োদেরকেও দিতে পারো। মানে বড়রা যদি এইরকম ধরনের ডিশ পায় স্কুলে গিয়ে, তোমরা স্কুলের টিফিনে লাঞ্চ বক্সে কিন্তু এগুলো দিতেই পারো। সবচেয়ে ভালো হয় এগুলো গরম গরম পরিবেশন করলে। তো সন্ধ্যাবেলার স্ন্যাক্সে বা সকালবেলার জলখাবারে কিন্তু খুব ভালো একটা এটা ডিশ। পনিরটা যেহেতু আছে তার জন্য এটা অনেকটা বেশি হেলদিও এবং অনেকক্ষণ পেটে থাকবে আর কি। তো তোমরা চটপট দেখে নাও রেসিপিটা। আমার তো পাউরুটির উপমা একদম রেডি। তো এবার আমি ওপর থেকে আরেকটু ঘি ছড়িয়ে দিয়ে সার্ভ করে দেব। তো তোমাদের ভালো লাগলে প্লিজ কমেন্ট করে আমাকে একটু জানিও তোমাদের রেসিপিগুলো আমার কেমন লাগছে। আর তো আজকের মতন টাটা।